Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। দুপুরবেলা থেকে আজকে সকাল থেকে কোনো কিছু ভিডিও করিনি, কারণ ভীষণ ঠান্ডা এইদিকে। এখন বাজে দুপুর একটা মতো। কি লাগলো আমার হাতে। আর এখন বাইরের ওয়েদারটা দেখলে তোমরা বুঝতে পারবা কেন সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি। এই দেখো, বুঝতে পারছো, পুরো কুয়াশা, ভীষণ পরিমাণে ঠান্ডা। মানে আমি তো ভাবছিলাম যে রোদ হবে রোদ হবে, কিন্তু রোদ উঠলোই না এখনো পর্যন্ত। আর উঠবেও না রোদ এখন, কারণ একটা দশ পনেরো হয়ে গেছে, আর কখন রোদ আসবে। তো এখন আমি খাবার বানাবো, রান্না করব। এখনো রান্না করিনি, কারণটা হচ্ছে আজকে আমরা একটু প্ল্যান করেছি খিচুড়ি খাবো, কারণ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ খিচুড়ি খেতে ভালোই লাগে। আর কয়েকদিন ধরে আমার ইচ্ছা হচ্ছিল, তো এখন খিচুড়ি বানাবো। তো চলো দেখতে থাকো আজকে ভিডিও। আর এখানে কত পাখি এসেছে তোমাদেরকে দেখায়, দাঁড়াও। এই দেখো কত পায়রা, ওইদিকে তো টিয়া পাখি পুরো ভর্তি, শালিক পাখি দেখা যাচ্ছে। দাঁড়াও এদের চাল দিই খেতে। গাইস দেখো, এক্ষুনি চাল দিলাম, মনে হয় পাঁচ মিনিটও হয়নি সব শেষ করে দিয়েছে। মানে সিরিয়াসলি, মানে পাঁচ মিনিট তো তাও বেশি হয়ে গেল। আমি জাস্ট ঘরে গিয়ে আমার মা ফোন করেছিল, দু মিনিট কথা বলেছি হয়তো, এসে দেখছি সব শেষ চাল। দেখো এখনো এখানে ঘুরঘুর করছে, তার মানে এদের পেট এখনো ভরেনি, আর একটু চাল দিতে হবে। তোমাদের এবার দেখাবো। হ্যাঁ, ফোনটা আমি এখানে স্ট্যান্ডে রেখে যাব, নাহলে ওরা না একটুখানি কোনো আওয়াজ শুনলেই পালিয়ে যায়। দেখাচ্ছি।
তো এইবারটা তো আমি এখানে ফোনটা স্ট্যান্ডে লাগিয়েই গেছিলাম। আসলে এরা না মানে সামান্য একটু আওয়াজ পেলেও একদম সবাই মিলে ঝাঁক ধরে উড়ে চলে যায়। তো এখানে আমি দেখো চাল, এটা হচ্ছে সেকেন্ড বার চাল দিয়ে গেছি। যদিও বা সকালে একবার না আমি রুটি দিয়ে গেছিলাম, মানে রুটি বানিয়েছিলাম, একটা রুটি ছিল, আর ওদের জন্য আমি একটা বেশি করে মানে দুটো রুটি করেছিলাম। তো রুটিগুলো দিয়ে গেছিলাম, ওগুলোও খেয়েছিল। আজকে একটু বেশি ঠান্ডা বলে মনে হয় এরা কোথাও যায়নি, এরা আজকে এই গাছেই আছে, মানে ওদের বাড়িতেই আছে সবাই। তো দেখো কতগুলো টিয়া পাখি। অনেকে না জানো এখানে আমাদেরকে বলে, মানে আমার পাশে যারা আছে, যে তোমার এখানে তো এত পাখি আছে, তুমি তো একটা ধরে পুষতে পারো। কিন্তু আমার মনে হয়, মানে এটা আমার পার্সোনালি মনে হয় যে মানে এদেরকে না আটকে রাখার থেকে খোলা আকাশে উঠতে দেওয়াটা অনেকটা ভালো।
যদি পারো দুবেলা করে খেতে দিও, তোমাদেরকেও এটাই বলবো যে কোনো দিন আটকে রেখো না, পারলে দুবেলা খেতে দিও আর খোলা আকাশে উঠতে দিও, দেখবা ঠিক ওরা টাইমে টাইমে তোমাদের কাছে আসবেই। যেমন এরা এরা ঠিক কিন্তু সকালবেলা আর সন্ধেবেলা মানে বিকেলবেলার দিকে একবার করে এখানে আসেই, আর ওরা জানে যে ঠিক চাল রেখেই দেবে। তো এখন আমি খেতে দিয়ে দিয়েছি। দেখো কতগুলো টিয়া পাখি, মানে অনেক টিয়া পাখি আজকে ছিল, মানে এই প্রথম আমি এতগুলো টিয়া পাখি একসঙ্গে এখানে দেখলাম। এর আগে তো থাকে কিন্তু কম, মানে এত একসঙ্গে আমি দেখিনি। আর আজকে বেশ অনেক রকমের পাখি ছিল, টিয়া পাখি, তারপরে পায়রা, শালিক পাখি, কাঠবেড়ালি, মানে অনেক কিছু ছিল এখানে। তো ওখানে দেখো সবাই একসঙ্গে খাচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে, মানে দেখেই চোখটা মনে হচ্ছে জুড়িয়ে যাচ্ছে। আর ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আজকে একটু খিচুড়ি রান্না করেছি, মানে করব ভাবছি। তো আমি ভাবলাম ওরা খেয়ে নিক, ততক্ষণ আমিও রান্নাটা আমাদের খাবারের জোগাড়টা করে নিই।
আচ্ছা, আজকে কিন্তু সারাদিনই একটুও রোদ বেরোয়নি, তাই জন্য আমার মনে হচ্ছে যে এদের একটু বেশি খিদে পেয়ে গেছে। আর এখন দেখো সবাই এসে একটু একটু করে ওড়ার চেষ্টা করছে, না কি করছে কে জানে, মানে একবার করে উড়ে তারে যাচ্ছে, আবার আসছে, আবার খাচ্ছে, আবার তারের ওপরে উড়ে উড়ে চলে যাচ্ছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি কিন্তু এই ভিডিওটা পরেই দেখছি, কারণ তখন তো আমি যদি যাই ওদের কাছে তখনই সবাই মিলে উড়ে চলে যাবে। যদিও বা আমি যখন পরে দেখো ফোনটা নিতে গেলাম তখন সব পাখি একসঙ্গে উড়ে গেল।
গাইজ দেখো আজকে হচ্ছে আমাদের দুপুরের মেনুতে খিচুড়ি, আর এই খিচুড়িটা করেছি আজকে একটু অন্যরকম, কি যেন ওটাকে বলে, মুসুরির ডাল আর মুগের ডাল মিক্স করে, আর গাজর আর ফুলকপি আর আলু দিয়ে। মটরশুঁটি ছিল না, নাই ভালো লাগতো বলো। আর তোমাদের দাদাভাই ওখানে কি করছে, কি ডিমের অমলেট করবে বলে পেঁয়াজ কুচি করছে। এ ভালো পেঁয়াজ কুচি করতে পারে তাই জন্য। আর ওইদিকে বেগুন আছে, দেখি একটু বেগুনি করলেও করতে পারি, ঠিক নেই। আর এদিকে কড়াই গরম হচ্ছে। তোমার ঠান্ডা লাগছে না? ওই ওই ঠান্ডা লাগছে না?
না,
তোমার সোয়েটার আমি পরেছি বলে তুমি পরতে পারছো না?
সকালে স্নান করতে হয় ঠান্ডা কমানোর জন্য।
কি বলবো? বলো বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
ওটা ওটা
এই যে হচ্ছে আমাদের দুপুরের মেনু, ডিমের অমলেট আর খিচুড়ি। তোমার খাওয়া হয়ে গেছে? কেমন লাগছে বলো?
হুম, ভালো হয়েছে,
কি জোরে বলো, জোরে বলে না সবাই ভাববে আমি জোর করে করে বলাই।
ভালো হয়েছে।
শীতকালে ভালোই লাগে গরম গরম খিচুড়ি খেতে। আচ্ছা, দুপুরের পরে আর কোনো ভিডিও করা হয়নি। এটা তখন মনে হয় ওই আটটা বাজে তোমাদের দাদাভাই আসলো, মানে ও খাওয়া দাওয়া করে আবার গেছিলো, দিয়ে আটটার সময় এসে বললো চলো একটু দোকান থেকে ঘুরে আসি। তো আমরা বেরিয়ে রীতিমতো পুরো ফেসে গেছি, বলতে পারো রাস্তা হারিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছ মানে এত লাইট জ্বলছে তাও পুরোপুরি অন্ধকার চারি সাইড, কিচ্ছু দেখা যাচ্ছে না।
তোমাদের দাদাভাই তো বলছে আমি আর বুঝতে পারছি না সামনে কোন দিকে যাব, মানে রাস্তা হারিয়ে ফেলেছি। কোয়ার্টার থেকে মাত্র মনে হয় পাঁচ মিনিট লাগে আমাদের দোকানে যেতে, তাই এই অবস্থা। তো যেমন তেমন করে বাড়ি পর্যন্ত আসলাম, এসে তো ওকে আমি বলছি এই কুয়াশায় আর বাইরে কোনো জায়গায় যাওয়া যাবে না, মানে এত পরিমাণে অন্ধকার রাস্তায় এক পা যাওয়াটাও ভীষণ মুশকিল হয়ে গেছে। তো আমরা আজকে সত্যি কোয়ার্টার থেকে হারিয়ে গেছিলাম গাইজ। যাই হোক, তারপরে দেখো দোকান থেকে মুড়ি চাল এগুলো নিয়ে এসেছি, একটু কম হয়ে গেছিলো। এমনি কিন্তু ঘুরতেই গেছিলাম, কিন্তু দোকানে গিয়ে হট করে মনে হলো যে তাহলে এই জিনিস কটা নিয়েই যাই, কারণ তোমাদের দাদাভাই তো তেমন একটা টাইম পায় না, আর এই ঠান্ডায় কুয়াশায় যদি একবার বেরোই হারিয়ে টারিয়ে গেলে আবার মুশকিল আছে। তো এখন এই মুড়িগুলো নিয়ে আসলাম, আর ও এসে বলল তাহলে কটা মুড়ি মাখাও চানাচুর দিয়ে খাওয়া যাক। তো আমি ভাবলাম তাহলে একটু চা বসাই, তার আগে এগুলো সব কোটোই ঢেলে নে, তারপরে চাটা করতে করতে মুড়িটা মাখিয়ে নেব। মানে আজকে জানি না কি কাজ করছি, আজকে আমার রান্নাঘরটা কোনো পরিষ্কার করা হয়নি, সব কিছু ছিটানো আছে। তো এই চাটা বসিয়ে দিয়ে সব কাজগুলো করব ভাবছিলাম। আর কি বলো তো, এখানে না এত পরিমাণে ঠান্ডা, বাইরে বেরোনো যায় না বিকেলবেলার টাইমে। আমিও দুদিন ধরে বাইরে আর যাচ্ছি না, কিন্তু এই কুয়াশা দেখে তো আরও ভয় পেয়ে গেলাম। তোমাদের দাদাভাইও বললো যে আর সন্ধ্যাবেলার দিকে বেরিও না তুমি। আজকেই এমন ছিল, কয়েকদিন বেশি একটু কমেছিল, তো দেখি আর পর থেকে হয় কি না, মানে আর কয়েকদিন পর থেকে কুয়াশা কমে কি না। এখানে দেখো চা বানিয়ে নিয়েছি, আর আজকে আর কোনো ভিডিও বানানো হয়নি, পেস্ট্রি নিয়ে এসেছি সেটাও এখন খাবো। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।